আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ রুবেল মিয়া লতিরাজ বারি একের পক্ষ থেকে আপনাদের সাথে কিছু কথা নিয়ে হাজির হলাম। তো আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই গরমে তো লেদা পোকা আর হলো ওই যে গাছের পাতা লাল হয়ে যায়, এর কারণ কি? তো এই কারণ স্বরূপ আমি একটা ভিডিও দিতেছি। আমরা আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের গাছের গ্রোথ কত সুন্দর, অথচ পাতায় লাল মাকড়ে আক্রমণ করছে। এর জন্য আপনারা কি করবেন, এই যে আপনারা দেখতেই পারতেছেন এই যে লাল মাকড়, হ্যাঁ, এই লাল মাকড়ে এই যে গাছের পাতার রস খাওয়ার কারণে এই গাছের পাতা সাদা হয়ে যায়। পরে রোদ পাওয়ার পরে এক সময় এই পাতাগুলো শুকিয়ে তারপরে মারা যায়। তাই এই জন্য আপনারা কি করবেন, এই জন্য আপনাদেরকে বলি, আপনারা এক টাকার একটা শ্যাম্পু নেবেন, সাথে নাইট্রো নাইট্রো দিয়ে এই পাতাগুলো সুন্দরভাবে স্প্রে করতে হবে। পরাপর চার দিন পর অবধি আপনার এই পাতা এক সপ্তাহ মানে তিন সপ্তাহের ভিতরে মানে এক সপ্তাহের ভিতরে আপনার তিন দিন স্প্রে করতে হবে। আর এর সাথে আপনারা এই লেদা পোকার জন্য আপনারা ব্যবহার করতে পারেন ভিত্তাকো। আর ভিত্তাকোর পাশাপাশি যদি ভিত্তাকো না পান তা এর পাশাপাশি আপনি নাইট্রো দিলেও চলবে। আর এরপরে আপনার আরও কিছু কোম্পানির ওষুধ আছে যেটা আপনার লেদা পোকার জন্য কাজ করে, যেরকম আপনার সুপার ফাস্ট আছে, একটা পদ্মা অয়েল কোম্পানির ওষুধ আছে, এটা দিলেও লেদা পোকা আক্রমণ কমে। আর গুড়া পচনের জন্য আপনারা কি ব্যবহার করবেন, এর জন্য আপনাদেরকে বলতেছি যে রিভাস অথবা নাটিভো দিবেন এই গুড়া পচার রোগের জন্য। এই গুড়ায় শুধু গুড়ায় স্প্রে করে দিবেন। আর সাধারণ সার হিসেবে যেটা ব্যবহার করবেন, এই যে আমরা দেখতেছেন আজকে সার লতি কাটার পরে জমি থেকে এই যে সার দিয়ে দেওয়া হয়েছে, এখানে ইউরিয়া, টিএসপি আর হলো এমওপি সার একসাথে হালকা করে কিছু সার মিক্স করে প্রত্যেকবার আপনারা লতি কাটার পরে হালকা পাতলা কিছু সার আপনারা এই জমিতে দিয়ে দিবেন, ব্যবহার করবেন। আপনাদের সাথে আর কি পরামর্শ করতেছি। আর অনেকেই মনে করেন যে শুধু আপনাদের জমিতেই ঘাস হয়, আমাদের জমিতে মনে হয় ঘাস হয় না। তো আপনারা যারা এইটা মনে করেন তারা একটু দেখেন যে আমাদের জমিতেও কিন্তু ঘাস হয়। আমরা কিন্তু ঘাস এই যে নিড়ানি দিয়ে এই যে এইভাবে পরিষ্কার করি, হ্যাঁ এইভাবে নিড়ানি দিয়ে এই যে ঘাসটা পরিষ্কার করি মাঝে মাঝে, বিশ থেকে পঁচিশ দিন এক মাস এরকম পরপর আমরা এই জমি থেকে ঘাস পরিষ্কার করে দিই। হালকা পাতলা ঘাস হলে এই ঘাসগুলো আমরা নিড়ানি দিয়ে পরিষ্কার করি। আর অনেকেই মানে আপনারা বলেন যে ভাই শুকনা জমিতে কিভাবে সম্ভব লতি চাষ, তো আপনারা নিজ চোখে এসে দেখেন যে শুকনা জমি, এটা কিন্তু আপনার পুরোটাই এই যে শুকনা জমিতে লতি চাষ হয়েছে, আমরা লতি চাষ করি। যারা সরজমিনে সরাসরি আসতে চান, দেখতে চান, আমরা সবসময় ভিডিও মিডিও দিতে পারি না। আর জানেন যে প্রচুর পরিমাণে গরম সারা বাংলাদেশেই, এই কারণে গরমের কারণে আপনার পোকামাকড়ের আক্রমণও বেশি, পাশাপাশি আপনার অনেক সময় আমরা সময় পাই না এই যে ভিডিও দেওয়ার জন্য, কাজের ব্যস্ততার কারণে। তো এই জন্য আপনাদেরকে আমরা সবসময় বলি যে আপনারা যারা লতিরাজ বারি এক চাষ করতেছেন কিংবা চাষ করবেন, হ্যাঁ আপনারা সবসময় আর এই লতিরাজ বারি একের সম্বন্ধে কারো কোনো কিছু যদি জানার থাকে তাহলে আমাদেরকে সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে পরামর্শ করবেন। যে কোনো তথ্য পরামর্শের জন্য আমাদেরকে ফোন দিবেন। আর বর্তমানে এই লতি চাষির চেয়ে ইউটিউবারের সংখ্যা বেশি, এজন্য আপনাদেরকে বলবো যে আপনারা এই ইউটিউবারদের থেকে সাবধান থাকবেন। পরবর্তী সময় আমার আপনাদের সাথে অনেক কথা শেয়ার করব, আমার অনেক কথাই বলার আছে, কিন্তু ভিডিওর ভিতরে আসলে অনেক কথা বলা সম্ভব হয় না। তো পাশাপাশি আপনারা অনেকেই অনেককেই আমরা এই জমি থেকে ভিডিও দিছিলাম যে যখন পেঁয়াজ রোপণ করছিলাম তখন ভিডিও দিছিলাম, যখন পেঁয়াজ উত্তোলন করছি জমি থেকে তখনও ভিডিও করছিলাম। আর এই জমিতে কত ছোট ছোট চারা লাগানো হয়েছিল এটাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছিল যে এই যে আমরা কিন্তু এই যে এরকম একদম এক আঙ্গুল চারা দেখা যায় না, এরকম একটা ভিডিও আমরা শীতের ভিতরে আপনাদেরকে রমজানের আগে দেওয়ার চেষ্টা করছিলাম এই জমি থেকেই। তো আপনারা তখন দেখতে পারতেছেন পারছেন যে আমি এই কালা একটা জ্যাকেট মানে ইয়া গেঞ্জি গায়ে দিয়ে আপনার এই জমি থেকে একটা ভিডিও দিছিলাম, আপনারা জানেন। আপনারা ওই জমিটা ওই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কিরকম ছিল তখন জমির অবস্থা। অনেকেই গাছের গ্রোথ করতে পারেন না, গাছের গ্রোথ বাড়াইতে পারেন না, তাদেরকে আমরা বলবো যে আপনারা ঠিকঠাক মতো বাংলা যে সারগুলো আছে এগুলো ব্যবহার করেন, ঠিকঠাক মতো গাছের পরিচর্যা করেন, ইনশাল্লাহ আপনার গাছের গ্রোথ ঠিক হবে এবং প্রচুর পরিমাণে লতি হারভেস্ট করতে পারবেন। আপনি যদি গাছের গ্রোথ ঠিক করতে পারেন, এরকম সপ্তাহে দুইটা লতি যদি আপনি গাছ থেকে হারভেস্ট করতে পারেন, হ্যাঁ একশো গ্রাম লতি যদি আপনি হারভেস্ট করতে পারবেন, আপনি পাঁচচল্লিশশো গাছ থেকে কতদিন লতি আপনার আসে এটা আপনি নিজেই একটু হিসাব মিলাইয়ে দেখবেন, আপনাদেরকে অনুরোধ করব। আর আপনারা বিশেষ করে যারা লতি চাষ করতে চান তাদের অবশ্যই বলবো যে আপনারা আগে জমিতে আসেন, এসে দেখেন, বুঝেন, তারপরে আপনারা চাষ করেন। আমরা যেরকম এই যে শুকনা এবং ভিজা সব ধরনের জমিতে পারফেক্ট লতিরাজ বারি একটা চাষ করা। লতিরাজ বারি এক অনেকেই বলেন যে ভাই চিনবেন কিভাবে, পাতার মাঝখানে যে একটা কালো ফোঁটা থাকবে এরকম, এটাই হচ্ছে লতিরাজ বারি এক। আর এখন বিভিন্ন ধরনের প্রতারক বাইরে এসে তারা এই লতির মানে কচুর চারা হাতে নিয়েই বলে যে বাড়ি এক বাড়ি এক। হ্যাঁ, এই সমস্ত প্রতারকদের থেকে দূরে থাকবেন। লতিরাজ বারি এক আগে চিনবেন, তারপরে আপনারা চিনে চাষ করবেন। আর যদি আপনারা কোনো ডাউট ফিল করেন, আপনারা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর গাজীপুর, আপনারা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে আইসা তারপরে এই জাত সম্বন্ধে যাইনা বুঝে যাবেন। আপনাদের কাছে একটু রিকোয়েস্ট রইল, আপনাদের সাথে পরামর্শ করলাম, আপনাদের অনেক তথ্য দেওয়ার চেষ্টা করলাম। হ্যাঁ, আমরা এখন আপনাদেরকে কাছ থেকে বিদায় নিতেছি। সবার জন্য দোয়া, আমিও সবার জন্য দোয়া করি। আর আপনারা জানেন যে চার বছর লতি চাষের যাদেরকে চারা দিছি, অনেক ভাই ফোন করেন যে ভাই আমাদের জমিতে আসেন, আপনি একটু বেড়ায় যান। তো আসলে ভাই আমরাও প্রজেক্ট করি, যার কারণে এই দম ছাড়ারও সময় নাই। আর আপনারা জানেন বর্তমান সময়ে কামলার অনেক দাম, এজন্য নিজেদের জমিতে সবসময় নিজেরাই কাজ বাজ করার চেষ্টা করি। আর আপনার আপনাদেরকেও বলি, আপনারা যদি কামলা দিয়ে কাজ না করায় নিজেরা সবচেয়ে নিজেরা নিজেদের জমিতে যদি কাজ করতে পারেন সবচেয়ে বেশি লাভবান হবেন আপনারা। তো এই জন্য আপনাদের সাথে একটু পরামর্শ করলাম। যাই হোক, একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও আপনাদেরকে সাথে পরামর্শ করবো ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু সবাইকে।